এক ভরি স্বর্ণ নিচে, আর রূপা হবো 6 ভরির মতন। আর হইলো যে আপনার এই যে থেকে আপনার ই নিচে পয়সা দিলেন, এক টাকার নোট ছিল, লাল কয়েকগুলো 300 টাকা, পাকিস্তানি কিছু পয়সা ছিল। আর আমরা বিভিন্ন এরিয়া ছিল পয়সাগুলা। এই যে এখান থেকে হ্যাঁ, 22,000 টাকা নিছে। আর এইটা থেকে তিনটা কম্বল, 50টার মতন এই যে এগুলা খালি কাপড় ছিল, এগুলো নিছে। আর স্বর্ণটা নিছে ইয়ে থেকে, ওই যে ওটাই থেকে, আলমারি থেকে।
এদিকে যান।
হ্যাঁ, এই যে এটাই থেকে মানে আমরা স্বর্ণটা নিছে এটাই থেকে।
স্বর্ণ কি পরিমাণ নিছে?
এক ভরি স্বর্ণ নিছে, আর রূপা হবো 6 ভরির মতন। আর হইলো যে আপনার এই যে থেকে আপনার ই নিছে পয়সা দিলেন, এক টাকার নোট ছিল, লাল কয়েকগুলো 300 টাকা, পাকিস্তানি কিছু পয়সা ছিল। আর আমরা বিভিন্ন এরিয়া ছিল পয়সাগুলা। আর না, ঘরে আমরা দোকান আসছিলাম চারজন, এই লক কাইটে তারপরে ঢুকছে।
রাতে ঘরে কেউ ছিল না?
ওই
টিন কাটছে নাকি ঘরের তালা ভাঙছে?
তালা কাটছে, একবারে তালা কেটে মনে করুন ঢুকছে। আমি একটা তালা দিছি, তা ওটা গুলি গুলো মনে হয় তালা ছুটাইতে পারবো না, লক কাইটে তারপরে আসছে। আমার বাবা মা ছিল, আর বাড়িতে একবারে ইয়া ছিল, বাড়িতে অন্য ঘরে ছিল বাবা মা।
বাবা মা ছিল অন্য ঘরে।
অনেকক্ষণ চালাইছে, ওই যে এটা ছোট করা নাই।
হাত দিব। সকালে ফোন দিছে কয়েকবার, রিসিভ করতে পারি, ফোন সাইলেন্ট করা। তারা তিন চারবার ফোন বাজার পরে আমি রিসিভ করে শুনি যে এই সানোয়ার কাকার বাড়িতে চুরি হয়েছে। তো তাড়াহুড়া করে আসিয়া দেখি যে এখানে ঘরে সবকিছু এলোমেলো, আর এই উনারা ছিল হলো ওই মোড়ে যে দোকান করে চাচা, ওই দোকানে ছিল ফ্যামিলি সহকারে, ঘরটা ছিল লক মারা, লকটা কাইটে পরে অনেকগুলো জিনিসপাতি মানে স্বর্ণ রূপা এটা সেটা নিয়ে গেছে। তারপরে আবার ওই পাশে এক বাগানের মধ্যে কেউ বলতেছে যে আমার এক চাচা তুলা কাকা যে এনে কিছু মালামাল পাওয়া গেছে, যে দেখি যে কিছু কাপড় আর শাড়ি পুরান ওইগুলা রেখে গেছে, আর একটা সাথে ফোন, এই যে আমার ফোনটা আমার কাছে আছে, এই যে এই ফোনটা রেখে গেছে। পরে এই ফোনের নাম্বার ডায়াল নাম্বার ছিল, ওইটাতে ফোন দিছি। ফোন দেওয়ার পরে মহানন্দপুরের কে বা কারা ওরা বলতেছে যে তাদের বাড়িতে নাকি চুরি হয়েছে, ওরা আসতেছে এই জায়গায়, এখন পর্যন্ত আসে নাই। তো এটা আমার কাছে রাইখা দিছি যে আসলে হয়তো প্রমাণ টমাণ সহকারে রাইখা যদি দেওয়া যায় দিব, না হলে প্রশাসনের কাছে আর কি মোবাইলটা দিয়ে দেবো। এতটুকুই আমি জানলাম।
ইডিয়া ভাই আসল না, আমি তোর কইলাম যে না উঠাইস না,
হ্যাঁ, কিন্তু আমি খালি এই যে তিনটা কাপড় আর সবই নিচ্ছি, ওইগুলা সব তালা তুলা সব ভেঙে নিয়েছে।
একটাও তালা নেই।
ওই যে আপনার ওইদিকে তালা ভাঙছে, ওইগুলা ওই যে ওইদিকে। হ্যাঁ, একটা কম্বল নিয়ে গেছে।
ওই 150 টাকা।
হ্যাঁ, দেখছো ওটা, এই যে এই দেখছো, এই লাইট মারা লাগবো।
না না।